আমরা ডিম ভাজতে চলে এসেছি ছাদে। চলেন ডিম ভাজা শুরু করি। এলো।
প্রিয় দর্শক,
হ্যাঁ।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে আপনাদের দেখাবো হচ্ছে, সবাই যে রোদের মধ্যে ভিডিও করে দেখাচ্ছে, প্রচণ্ড রোদের ভিতর ডিম ভাজা হচ্ছে, সেটা কি সত্য নাকি মিথ্যা সেটা আজকে আপনাদের প্রমাণ করব। আমরা হচ্ছে আজকে একটা 10 মিনিট আগে থেকে করিয়ে রাখছি রোদের ভিতর, একটু গরম হওয়ার জন্য, যাতে ডিম ভাজিটা করতে পারি। সবাই যে দেখাচ্ছে রোদের ভিতর ডিম ভাজি করে যে আসলে হচ্ছে নাকি না, সেটাই দেখাবো আজকে আপনাদের সত্যতা। দেখতেছেন আমরা এখন একটা করিয়ে রাখছি রোদের ভিতর। এটাতে অল্প করে একটু তেল দেব যাতে ডিম ভাজিটা করতে পারি। দেখতেছেন, একটু করে ওয়েট করি, যেহেতু আমরা তেলটা দিয়েছি একটু ওয়েট করি। দেখতেছেন প্রচণ্ড রোদ কিন্তু আশেপাশে। এখন আমরা হচ্ছে এর ভিতর একটা ডিম দেব। ডিম দেওয়ার পর হচ্ছে আমরা দেখব যে আসলেই ডিম ভাজিটা হয় কিনা রোদের ভিতর। আমরা এখন ডিম দিলাম, একটু ওয়েট করি যেন ডিম ভাজিটা হয়। আসলে কি ডিম ভাজি হচ্ছে রোদের ভিতর নাকি না, একটু ওয়েট করি। আমরা একটু ওয়েট করি। একটু চামচ দিয়ে মনে হয় নাড়াচাড়া করলে ভালো হবে, যাতে ভালোভাবে হয়। আমরা এখন একটু ভালোভাবে চামচ দিয়ে ডিমটা নাড়াচাড়া করব। দেখতেছেন আমরা দেখতেছি, ডিমটা নেড়ে চেড়ে দেখতেছি হয় কি না। প্রচণ্ড রোদের তাপ কিন্তু আজকে পটিয়াতে 35 ডিগ্রি সেলসিয়াস পড়তেছে গরম। দেখতেছেন আমরা খুব ভালোভাবে ডিমটা দেওয়ার পরও আসলে কোনো ডিমবাজি হচ্ছে না। যারা বলতেছে রোদের ভিতর আসলে ডিমবাজি করা যাচ্ছে, এটা হচ্ছে সম্পূর্ণ ভুল। দেখেন ডিমবাজি হচ্ছে না। আসলে যে এটা সত্য নাকি মিথ্যা এটাই আপনাদের ভিডিও করে প্রমাণ দেখালাম। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।